আসসালামু আলাইকুম। এখন আমরা NAND gate সম্পর্কে জানার চেষ্টা করব। তো NAND gate কি? এটা হচ্ছে একটা যৌগিক গেট। এখানে দেখো, এখানেও একটা এন যুক্ত আছে এন্ড এর সাথে, এন্ড এর সাথে একটা এন যুক্ত আছে, তার মানে এখানেও not plus and, ঠিক এইভাবে এই গেটটা আছে। তার মানে not gate plus AND gate, এই দুটা গেটের সংমিশ্রণে NAND গেটটা তৈরি হয়। তো এক্ষেত্রে আমাদের যে ফিগার সেটা হবে, আমরা প্রথমে একটা ডি এঁকে নেব, মানে আমরা একটা AND gate এঁকে নেব। তো আমরা জানি যে এই যে আমাদের not gate, not গেটের চিত্র কিরকম, এ দিলে এ বার পাওয়া যায়, ঠিক আছে। তো এই not gate থেকে আমরা শুধু গোল সার্কেল, এই সার্কেলটা নেব। এই সার্কেলটা নিয়ে আমরা এই AND গেটের ঠিক মাথায় বসিয়ে দেব, দিয়ে আউটপুটের লাইনটা টান দিয়ে দেব। এখন আমাদের ইনপুট যদি এ বি হয়, সেক্ষেত্রে আমরা আউটপুট পাবো এ বি বার। শুধুমাত্র যখন AND gate থাকতো তখন আমরা আউটপুট কি পাতাম, এ বি, মানে এ অ্যান্ড বি। আর এখন যেহেতু একটা not gate যুক্ত আছে, আর আমরা জানি নট গেটের উপরে বার হয়, ভ্যারিয়েবল দিয়ে আমরা যখন not gate প্রকাশ করি তখন উপরে একটা বার দিতে হয়। তো এই কারণে AND গেটের উপরে জাস্ট একটা বার দিলেই আমাদের NAND gate আমরা পেয়ে যাব। এখন চলো আমরা সত্যক সারণীর দিকে যাই। আমাদের সত্যক সারণীর ঘরগুলো আঁকা হয়ে গেল। একই নিয়মে আমরা এখানেও সত্যক সারণীর ইনপুট এবং আউটপুটগুলো লিখব। আমরা জানি সত্যক সারণীর ইনপুট সংখ্যা নির্ধারণ হয় 2 to the power n এর সূত্র দ্বারা। এখানে n হচ্ছে ভ্যারিয়েবলের সংখ্যা, টোটাল যতগুলো ইনপুট আমরা ব্যবহার করেছি। এখানে আমরা দেখছি আমরা NAND গেটে এ আর বি এই দুইটা ভ্যারিয়েবল ব্যবহার করেছি, যার কারণে এখানে 2 to the power n এ n এর মান হবে 2, তার মানে এখানে ফলাফল আসছে 4। এখানে আমরা যে 4 পেলাম, এই 4-এর উপরে নির্ভর করে আমাদের এখানে ইনপুট সংখ্যাটা নির্ধারণ হবে, যার কারণে আমাদের মোট ইনপুট সংখ্যা হবে এখানে 4। আমরা 4টে ঘর রেখেছি। এখন আমরা ইনপুট এবং আউটপুট এগুলো লিখে ফেলি। আমাদের ইনপুট হচ্ছে A B, output A B bar. Okay, এখন এখানে আমরা যে এখানে টোটাল 4 পেয়েছি, এই 4-এর অর্ধেক পরিমাণ 0 প্রথম ঘরে হবে, অর্ধেক পরিমাণ 1, এভাবে করে লিখতে হবে। দেন 2 নম্বর ঘরে এই ঘরের অর্ধেক পরিমাণ 0, অর্ধেক পরিমাণ 1, তার মানে একটা 0 একটা 1, একটা 0 একটা 1। এখন আউটপুটের পালা। তো আউটপুটের ক্ষেত্রে আমাদের একটু AND গেটকে স্মরণ করতে হবে। AND গেটে আসলে কোন ঘটনাটা ঘটতো? AND গেটে আমরা যদি ওর ট্রুথ টেবলের দিকে একটু রিমাইন্ড করি, সেক্ষেত্রে আমরা দেখতে পারবো যে ওর ইনপুটে যখন সকল ইনপুটগুলো 1 হতো শুধুমাত্র সেই সময়েই 1 হতো, এছাড়া বাকি সকল ক্ষেত্রে 0 হতো। যেমন যখন দুইটা 0 হতো তখনও 0 হতো, যখন একটা 0 একটা 1 হতো তখনও 0 হতো। শুধুমাত্র যখন AND গেটে সকল ইনপুট 1 হতো তখনই আমরা আউটপুটে 1 পাতাম। এখন আউটপুটের এই অংশটা যে আমরা যাই, সেই ক্ষেত্রে আমি আরেকটু সহজ করার জন্য আমি আরেকটা এর চিত্র আঁকছি। ওকে, সহজে যাতে তোমরা এই NAND গেটের আউটপুটটা বুঝতে পারো, যার কারণে আমি এখানে দেখো আরেকটা চিত্র এঁকেছি। ওকে, তো এখন আমরা 0 0, আমরা এখানে যদি এতে 0 বিতে 0 দিই, সেক্ষেত্রে আমরা AND গেটে কি ফলাফল পাইতাম? 0। আচ্ছা, এই জিরোটা দেখো আবার একটা নট গেটের ভিতর দিয়ে পাস হয়েছে, তো 0 নট গেটে কি হয়ে যায়? 1 হয়ে যায়। তো আমরা এখানে কি পাচ্ছি? 1। ওকে, তাহলে এখানে আমাদের ফলাফল কি হবে? 1। এখন এই 2 নম্বর কন্ডিশনে আমরা আসি। 2 নম্বর এখানে কি আছে? 0 আর 1, তার মানে এতে আছে 0 বিতে আছে 1। তো এই ক্ষেত্রেও AND গেটে AND gate করলে 0 আর 1 কে AND করলে কি পাই আমরা? 0 পাই। এখানেও আমাদের 0, তাহলে আউটপুটে কি পাবো আমরা? 0 কে not gate করলে পাবো 1, সেই জন্য এখানে আমাদের 1, তার মানে এখনো আমাদের আউটপুট 1 হবে। দেন আমরা 3 নম্বর সারিতে আসি, এখানে কি আছে? 1 আর 0, এতে আছে 1 বিতে আছে 0। 1 আর 0 এটাও AND gate করলে আমরা কি পাই? আউটপুটে 0 পাই। এই 0কে যখন আমরা নট গেটের ভিতর দিয়ে পাস করবো তখন আমরা কি পাবো? 1। 0কে নট গেটের ভিতর দিয়ে পাস করলে 1 পাওয়া যায়, তো আমরা 1 পাইলাম। তো এক্ষেত্রে আমাদের ফলাফল কি হবে তাহলে? 1। এখন 4 নম্বর লাস্ট স্টেজে আমরা আসি, এখানে কি আছে? 1 1, এর মানও 1 বির মানও 1, এর মান 1 দেওয়া আছে, বির মান আমরা কি লিখবো? 1। এ আর বি দুইটাই 1 আছে। তো আমরা জানি AND গেটে যখন সকল ইনপুট 1 হয় তখনই শুধুমাত্র আউটপুটে আমরা 1 পাই। তো এখন আমাদের এ আর বি দুইটাই 1, এক্ষেত্রে আমরা আউটপুটে কি পাবো AND করলে? 1। এখন একটা জিনিস দেখো, এখন আমাদের আউটপুটে AND গেটে কি আসছে? 1। এই 1 কে যখন আমরা নট গেটের ভিতর দিয়ে পাস করব তখন 1টা কি হয়ে যাবে? 0। 1টা 0 পাবো আমরা। ক্লিয়ার? কারণ এই যে যখন আমরা নট গেটের ভিতরে কোনো কিছু পাস করব তার ঠিক উল্টা ভ্যালুটা আমরা পাবো। 0 পাস করলে 1, 1 পাস করলে 0। ওকে, তাহলে এখন আমাদের ফলাফল কি হচ্ছে? 0।
এখানে আমরা এই যে সত্যক সারণী, এটা থেকে আমরা কি দেখতে পাচ্ছি যে যখন সকল ইনপুট হাই হচ্ছে, মানে যখন সকল ইনপুট 1 হচ্ছে তখন 0 হয়ে যাচ্ছে ফলাফল NAND গেটে, আর বাকি সকল ক্ষেত্রে আমরা ফলাফল পাচ্ছি 1। সহজে এই NAND গেটটা মনে রাখার জন্য তোমরা একটা জিনিস মনে রাখবা যে NAND gate মানে হচ্ছে AND গেটে ঠিক উল্টাটা, AND গেটে যে আউটপুট আমরা পাতাম ঠিক তার উল্টা আউটপুটটাই আমরা NAND গেটে পাবো, কারণ এর সাথে একটা not gate যুক্ত আছে। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে।